এই 10 দিনের বিশেষ গুরুত্ব ও ফজিলত নিচে আলোচনা করা হল। গুরুত্ব: এই 10 দিন রহমত ও করুণা লাভের সময়। এই সময় আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ দয়া প্রদর্শন করেন। এই সময় ইবাদত বন্দেগি করলে অনেক সওয়াব পাওয়া যায়। ফজিলত: আল্লাহর রহমত লাভ। রমজানের প্রথম 10 দিনে আল্লাহর রহমত বর্ষিত হয়। তাই এই সময়ে বেশি বেশি ইবাদত করে আল্লাহর রহমত লাভের চেষ্টা করা উচিত। গুনাহ মাফ। এই সময়ে আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। দোয়া কবুল। এই সময়ে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। জান্নাতের দরজা খোলা। রমজানের প্রথম রাতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয় এবং জান্নাতের দরজাগুলো খোলা হয়। করণীয় ও দোয়া: বেশি বেশি কোরআন তিলাওয়াত করা, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, তারাবির নামাজ আদায় করা, বেশি বেশি দান সদকা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং রহমত কামনা করা। প্রথম 10 দিনের একটি বিশেষ দোয়া হল রব্বি গফির ওয়ারহাম ওয়া আন্তা খায়রুর রাহিমিন। এই 10 দিন আল্লাহর রহমত লাভের বিশেষ সুযোগ। তাই এই সময়ে বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা। সময়টি রহমতের দশক হিসেবে পরিচিত, যেখানে আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষণ করেন। এই 10 দিনে কিছু বিশেষ কাজ করা অত্যন্ত ফজিলতপূর্ণ। কোরআন তিলাওয়াত। এই মাসে কোরআন নাজিল হয়েছে, তাই বেশি বেশি কোরআন তিলাওয়াত করা উচিত। নামাজ। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা এবং তারাবির নামাজ পড়া। দান সদকা। অভাবীদের দান করা এবং সদকা করা। দোয়া। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং ক্ষমা চাওয়া। তওবা। আন্তরিকভাবে গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে পাপ কাজ থেকে বিরত থাকার প্রতিজ্ঞা করা। ভালো কাজ। বেশি বেশি ভালো কাজ করা এবং মানুষের উপকার করা। দুষ্ট কাজ থেকে বিরত থাকা। সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকা। আল্লাহর জিকির। সবসময় আল্লাহর জিকির করা, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি পাঠ করা। রমজানের প্রথম দশকে বিশেষ করে এই দোয়াটি পড়া যেতে পারে: রব্বি গফির ওয়ারহাম ওয়া আন্তা খৈরুর রাহিমিন। এই দোয়াটির অর্থ হল, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন ও আমার প্রতি রহম করুন, আর আপনিই তো শ্রেষ্ঠ রহমকারী। এই 10 দিন আল্লাহর রহমত লাভের বিশেষ সুযোগ। তাই এই সময়ে বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা উচিত।